Hello friends, welcome back to my channel. জানেন তো, বেশ কয়েকদিন একসাথে ফ্রিজে থাকার ফলে ফুলকপি আর ডিমের মধ্যে একটা অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল। তাই আজ আমি ওদের চার হাত এক করে দিলাম। দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন। এখানে আমি আদা রসুন, দুটো শুকনো লঙ্কা আর জিরেটাকে পেস্ট করে নিচ্ছি। জানেন তো, আমরা যতই আধুনিক হয়ে যাই না কেন আর যতই মিক্সি ব্যবহার করি না কেন, শিলে করা মশলায় তরকারির স্বাদ আলাদাই হয়। দেখুন, এখানে আমার মশলাটা তৈরি করা হয়ে গেছে, বেশ মিহি হয়েছে। দেখুন, আমি এবার এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে বাটা আর যে গোটা পেঁয়াজটা রেখেছিলাম সেটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। দেখুন, ব্যাস এই কটা উপকরণ দিয়েই ঝটফট আমি ওদের চার হাত এক করে দেব। দেখুন, তার জন্য আমি একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ততক্ষণ একটু গরম হোক, তারপর আমি এর মধ্যে আলুগুলো ভেজে নেব। এই যে আমি আলুগুলো এবার ভেজে নেবো একে একে একটু লাল করে। কী দিনকাল পড়লো বলুন তো, একটু নজর না দিলে আজকাল সবজিদের মধ্যেও প্রেম ভালোবাসা তৈরি হয়ে যাচ্ছে। কী আর বলবো, কিছুই করার নেই, সবই মেনে নিতে হবে। দেখুন, আমার আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, আমার আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে এসছে। আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই আলুটাকে ভেজে নিচ্ছি। এইভাবে ভালো করে উল্টে পাল্টে দু পিঠ লাল করে ভেজে নিতে হবে। এবার দেখুন, আমার আলুগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে এই আলু ভাজার তেলেই আমি একে একে ছোট করে কেটে রাখা ফুলকপিগুলোকেও ভেজে নেব। আলুর মতো করেই ফুলকপিগুলোও একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন, ফুলকপির ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, তাই ফুলকপি লজ্জায় লাল হয়ে উঠেছে। এবার আমি ওই তেলের মধ্যেই আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলোকেও ভেজে নেব। দেখুন, ওরে ডিম তো পুরো গায়ে হলুদ দিয়ে চলে এসেছে। এবার আমি ডিমগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি এর মধ্যে। দেখুন, ডিমগুলো আমার অলরেডি ভাজা হয়ে এসছে। এবার আমি ডিমগুলোকেও এর মধ্যে তুলে দেব। এবার আমি ওই ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তারপর টমেটোটা একটু নরম হয়ে এলেই আমি গ্রেট করে রাখা পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখুন, আমি বেশ মশলাটা একটু লাল লাল হয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে একে একে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়োটা আমি একটু অল্প পরিমাণেই দেবো, কারণ আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর আদা রসুনের সাথেও শুকনো লঙ্কা দুটো বেটে দিয়েছিলাম, তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু অল্প করেই দিলাম কালার আসার জন্য। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু, ডিম আর ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যাতে সব সবজির গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। এবার আমি একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনার চাপা দিয়ে রেখে দেব।
দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো ফাইনালি ডিম আর ফুলকপির ভালোবাসা পূর্ণতা পেল। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন এইভাবে মেনুটা।